AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
বিদ্যুৎ বিল না মেটানোই বাড়ির বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে দিল এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর বাড়িতে, যার ফলে মোমবাতি জ্বালিয়ে পড়াশোনা করার আগুন ধরে গেল ঘরে, পুড়ে ছাই বইসহ সরকারি সব তথ্য। ঘটনাটি ঘটে পান্ডুয়ার গজিনাদাসপুর এলাকায়। কৃষ্ণ মালিকের মেয়ে কোয়েল মালিক এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এবং মমতা মালিক আগামী 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থী। পরিবারের দাবি, আর্থিক সচ্ছলতা না থাকার কারণে গত এক মাসের বিদ্যুতের বিল দিতে পারেনি কৃষ্ণ মালিক, যার ফলে গত কয়েকদিন আগে বাড়ির বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন করে দেয় বিদ্যুৎ দপ্তর। এরপরই মোমবাতি জ্বালিয়ে পড়াশোনা করতে থাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কোয়েল মালিক। গতকাল রাতে বাড়িতে পড়াশোনা করার সময় হঠাৎই মোমবাতি উল্টে গিয়ে আগুন লেগে যায় ঘরে, যার ফলে পুড়ে ছাই হয়ে যায় তার পাঠ্যসূচি বই, পরীক্ষার নোটস সহ পরিবারের সকলের আধার, ভোটার, ব্যাংকের বই সহ সবকিছুই। পাশাপাশি আগুনের ফলে ঘরের মধ্যে থাকা টিভি সেটটিও বাস্ট করে যায়। চারিদিকে কালো ধোঁয়া ছড়িয়ে পড়লে তড়িঘড়ি বাড়িতে উপস্থিত হয় স্থানীয় বাসিন্দারা। তারাই ঘরের আগুন নিভিয়ে ফেললেও বাড়ির সকল সরকারি তথ্য সহ ওই ছাত্রীর বইপত্র পুড়ে যাওয়া থেকে বাঁচাতে পারেনি। পরিবারের দাবি, ওই ছাত্রীর আরও দুটি পরীক্ষা বাকি আছে, তাই সরকারি সহযোগিতায় কোয়েল মালিক পরীক্ষা দিতে পারে সেই দাবি রাখছেন।
ঘটনা ঘটেছিল, আমার আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, ইলেকট্রিক বিল বাকি ছিল। কয়েকদিন আগে ইলেকট্রিক বিল কেটে গেছে, লাইন কেটে দিয়ে গেছে। দিয়ে মেয়েটা পড়াশোনা করছিল মোমবাতি জ্বেলে, কোনো কারণে হয়তো মোমবাতিটা উল্টে যাক যাই যাক, ওই কারণে আমার ঘরে আগুনটা লেগে গেছে।
হুম। দিয়ে তারপর
তারপর মেয়ের বইপত্র সব পুড়ে ছাই হয়ে গেছে, আমার অনেক কিছু জিনিসপত্র প্রমাণপত্র সব নষ্ট হয়ে গেছে।
আপনাদের তো অনেক ডকুমেন্টস দেখছি পুড়ে গেছে।
হ্যাঁ, ডকুমেন্টসগুলো সব পুড়ে গেছে, Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের বই, সমস্ত কিছু পুড়ে নষ্ট হয়ে গেছে, ছাই হয়ে গেছে।
কী কী পুড়েছে মনে হয়? তো এখন তাহলে কী করবেন?
এখন সেটা ভেবে পাচ্ছি না কী করবো, এখন জানাবো এখন বিডিও ফিডিও।
ইলেকট্রিক অফিস যদি আর দুদিন পর কাটতো লাইনটা, তাহলে কি ভালো হতো বলে মনে হয়?
হ্যাঁ, যদি দুদিন পরে কাটতো তাহলে সমস্যাটা পড়তাম না, তাহলে মোমবাতি জ্বালতে হতো না মেয়েটাকে পড়াশোনা করতে।
আপনার মেয়ের তো পড়াশোনা ক্ষতি হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ক্ষতি তো হচ্ছেই, পড়াশোনার ক্ষতি হচ্ছে।
তাহলে এই মুহূর্তে আপনি কী চাইছেন, মানে কী হলে ভালো হয়?
মানে এই মুহূর্তে এখন কী করবো আমি নিজে ঠিক করতে পারছি না, কী করবো।
মানে ইলেকট্রিক বিল কি অনেক বাকি পড়ে গেছিলো?
হ্যাঁ, মানে একটা বিল পুরো বাকি ছিল ইলেকট্রিকের।
আপনি বলেননি যে আপনার মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে?
মানে আমার যখন সেই সময় বাড়িতে ছিলাম না, ছোটো মেয়েটা ছিল, তখন লাইনটা কেটে দিয়ে গেছে, আমরা কেউ বাড়িতে ছিলাম না।
হুম। মানে তারপরে এই ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ, তারপরে এই ঘটনা ঘটেছে।
কাল রাতে হয়েছিল যে মেয়েটা পড়ছিল, যে আমি একটু বাইরে গেলাম, মেয়েটাও আমার সঙ্গে বলছে মা দাঁড়াও আমি যাব।
হুম।
দিয়ে গেছে, যে কারণেই হোক উল্টেই যাক আর যাই যাক, পুরো মানে সব পুড়ে গেছে আমাদের।
কি উল্টে গেছে?
মোমবাতি উল্টে গেছে।
ও কি মোমবাতি নিয়ে পড়ছিল?
হ্যাঁ, মোমবাতি নিয়েই পড়ছিল, লাইন কাটার জন্য মোমবাতি নিয়ে পড়ছিল।
দিয়ে?
এই মুহূর্তে তো আর পরীক্ষাটা নষ্ট করা যায় না।
হুম।
কত কষ্ট করে মেয়েকে পড়াচ্ছি,
দিয়ে
খুব কষ্ট হচ্ছে। মেয়ে আমার পড়তে পারছে না, কাঁদছে, বলছে আমি কী করে পরীক্ষাটা দেবো, আমার দুটো পরীক্ষা নষ্ট হয়ে যাচ্ছে। এবার আমরা কী করবো এবার বলুন, আমাদের ঘরে যে আমরা কী করবো এবার?
তাহলে এত কষ্ট করে পড়ানোর পর বছর নষ্ট মানে তো ক্ষতি হয়ে যাবে নাকি?
হ্যাঁ, খুব ক্ষতি হয়ে যাবে, একটা বছর নষ্ট হয়ে যাবে ওর। কেন সব পুড়ে গেছে, যা যেখানে ডকুমেন্টস ছিল সব পুড়ে গেছে, সব ওর শুধু সব আমাদের সব সব পুড়ে গেছে,
ওর তো অনেক সার্টিফিকেটও পুড়ে গেছে দেখলাম। আপনাদের তো ব্যাংকের ফ্যাংকের বইও তো পুড়ে গেছে দেখলাম।
সব পুড়ে গেছে। ব্যাংকের বই, আধার কার্ড, প্যান কার্ড, তারপরে ওর মেয়েগুলোর জন্ম সার্টিফিকেট।
এটা কি ইলেকট্রিকটা কেটেছে বলে মনে করছেন এরকম হলো?
ইলেকট্রিকটা কেটেছে বলেই আমার মনে হচ্ছে, কেননা আমরা বাড়ি ছিলাম না, আমি স্কুলে কাজ করি, কাজে চলে গেছিলাম।
দুদিন টাইম দিলে কি ভালো হতো আপনাদের নাকি?
হ্যাঁ, দুদিন টাইম দিলে তো অবশ্যই ভালো হতো। ছোটো মেয়েটা ছিল বাড়িতে, যদি বলতো যে তোমার বাবা মাকে ডেকে নিয়ে আসো, কি বলছে দেখি, তাহলে তো আমার খুবই ভালো হতো, তাহলে আমার এই দুর্ঘটনাটা ঘটতো না আমার আর।
এই মুহূর্তে কী করবেন? ওর তো এখন দুটো পরীক্ষা বাকি, নোটসগুলো পুড়ে গেছে।
হ্যাঁ, দুটো পরীক্ষা বাকি আছে তো, খুব কাঁদছে মেয়ে আমার যে কী করে পরীক্ষা দেবো আমি।
কারণ আপনাদেরও তো কষ্ট হচ্ছে না, এটা কষ্ট করে পড়াচ্ছেন মেয়েকে।
হ্যাঁ, খুবই কষ্ট করে পড়াচ্ছি।
কী চাইছেন এখন এই মুহূর্তে? তাহলে কী করলে ভালো হয়?
এই মুহূর্তে কী করলে ভালো হয়, যাতে আমার মেয়েটা যেন পরীক্ষাটা যেন ভালো হয়, আমি এইটুকুই চাইছি আমি।
মানে বিদ্যুৎ দপ্তরের এই লাইনটা আজকালের মধ্যে জুড়ে দেয় ভালো হয় নাকি?
হ্যাঁ, আজকালের মধ্যে জুড়ে দিলে তো আমার খুবই ভালো হয়, মেয়ে তার মোমবাতি নিয়ে পড়তে লাগে না।
মানে দীর্ঘদিন ধরে মোমবাতি নিয়েই পড়তে হচ্ছে নাকি?
হ্যাঁ, যেই থেকে স্কুল পরীক্ষা চালু হয়েছে সেই মানে 19 তারিখে কেটে দিয়ে গেছে, সেই দিন থেকেই মোমবাতি নিয়ে পড়ছে।
আমার বাবার আর্থিক অবস্থা খুব ভালো নয়, তাই জন্য ইলেকট্রিক অফিস থেকে কারেন্টটা কেটে দেওয়া হয়। আমার সামনে এইচএস পরীক্ষা ছিল, তাই আমি পড়াশোনা করব কীভাবে সেটা মোমবাতি জ্বালিয়ে পড়াশোনা করছিলাম। হঠাৎ বাইরে এসে দেখি মোমবাতিটা জ্বলে উল্টে পড়ে গিয়ে সব জ্বলে গেছে।
তোমাদের ইলেকট্রিক কি ছিল আগে?
হ্যাঁ, আগে ছিল।
দিয়ে কবে কেটে দিয়ে গেছে?
আমার ইংলিশ পরীক্ষার দিন।
তুমি কি এখন উচ্চ মাধ্যমিক ছাত্রী, তাই তো?
হ্যাঁ।
পরীক্ষা তো এখনো বাকি।
হ্যাঁ।
কি হয়েছে তোমার বাড়িতে কি?
বাড়ি থেকে এমনি কিছু হয়নি, কিন্তু
মানে কালকে বা কি হয়েছিল রাত্রে, কি ঘটনা ঘটেছিল?
রাত্রে আমি পড়ছিলাম, হঠাৎ বাইরে আসি, বাইরে থেকে এসে দেখি সব ধরে গেছে, আগুন ধরে গেছে।
আগুন ধরে গেছে? মানে কীভাবে হলো ওটা?
কীভাবে হলো ঠিক, মোমবাতিটা হয়তো উল্টে উল্টে গেছিলো হয়তো, সেই কারণে পুড়ে গেছে সব।
আচ্ছা, তোমার তো এখনো পরীক্ষা বাকি আছে?
হ্যাঁ।
কতগুলো পরীক্ষা বাকি?
এখনও দুটো পরীক্ষা বাকি আছে।
খাতাপত্র দেখতে তো পুড়ে গেছে নাকি?
হ্যাঁ।
বলো কথাটা।
আমার খাতা সব পুড়ে গেছে, আমি নোটস খুঁজে পাচ্ছি না কিচ্ছু, কীভাবে পড়ব খুব টেনশান হচ্ছে। আমার এখনও দুটো পরীক্ষা বাকি আছে, ইতিহাস অ্যান্ড রাষ্ট্রবিজ্ঞান।
কি কি বাকি আছে? তাহলে এখন কি করবে তাহলে?
কী করবো, আমার ফ্রেন্ডের কাছে চাইবো, বলবো দে আমি পড়ি, দিয়ে পরীক্ষাটা দিই।
কি নাম তোমার?
আমার নাম কোয়েল মালিক,
কোয়েল মালিক। কোন স্কুলের ছাত্রী তুমি?
Ilchova Mondal high school.
আর সিট পড়েছে কোথায়?
সিট পড়েছে মাদ্রাসা হাই স্কুল।
গতকাল রাত্রে বাড়িতে আগুন লেগে যায়। তো কীভাবে লেগেছে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি এদের ছিল, ইলেকট্রিসিটি থাকার ফলে কিছু বিল বাকি পড়ে গিয়েছিল। কিছু বিল বাকি পড়ার জন্যে মানে একটা কি দুটো হয়তো বাকি ছিল, লাইনটা কেটে দিয়ে যায়। ওনারা ছিলেন না সেই সময়, লাইনটা কেটে দেয়। ওনার মেয়ের পরীক্ষা, এত বড় একটা পরীক্ষা উচ্চ মাধ্যমিক, একটা মেয়ের কাছে এখন খুব বড় ব্যাপার এটা। তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা সে চেষ্টা করছিল যাতে আমি ভালো করে রেজাল্টটা করি, মোমবাতি জ্বেলেই পড়ছিল। মোমবাতি জ্বেলে পড়তে পড়তে হঠাৎ যেভাবেই হোক ও বাইরে গিয়েছিল, মোমবাতি উল্টেই যাক আর যাই হোক একটা হয়েছে, হওয়ার ফলে আগুন লেগে যায়। ওনার সমস্ত ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, এসসি সার্টিফিকেট, যত রকম প্রমাণপত্র আছে সমস্ত নষ্ট হয়ে গেছে, সমস্ত আগুন লেগে পুড়ে গেছে।
টিভিটাও তো নষ্ট।
টিভিটা বাস্ট করেছে, ঘরে ধোঁয়ায় ধোঁয়াকার হয়ে গিয়েছিল। শুধু মানে পাবলিক এসে জল না দিলে ওই মুহূর্তে মনে হয় আরও বেশি ক্ষতি হতো। তো যাই হোক, যেভাবে ক্ষতি হয়েছে, আমি চাইবো যে আজকে ইলেকট্রিক লাইনটা কেটে দেওয়ার জন্যেই কিন্তু এই ক্ষতিটা হয়েছে।
মানে আপনার কাছে দুদিন পর যদি কাটতো তাও অসুবিধা ছিল নাকি?
পরীক্ষাটা যদি দুদিন সামলে নিত, দিয়ে তারপরে কাটতো, তাতে কিন্তু আজকে এর এত বড় ক্ষতি হতো না। তা
এদের কি নোটিশ করা হয়েছিল ইলেকট্রিক অফিস থেকে?
এদের এখন ইলেকট্রিক অফিস থেকে কোনো নোটিশ করে না, আসছে কন্ট্রাক্টারি আন্ডারে, পোলে উঠে কেটে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে। সবথেকে বাজে জিনিস সরকারের, এটা হচ্ছে সবথেকে বাজে সিস্টেম। আগে নোটিশ করতো, লাল নোটিশ সবুজ নোটিশ দুটো থাকতো। লাল নোটিশ যখন আসতো তখন লাইন কেটে দিয়ে যেত, সবুজটাতে নোটিশ কাটতো না কো। তা এখন কিন্তু ওইসব নয়, 1000 টাকার মধ্যে বাকি থাকলেই লাইন কেটে দিয়ে চলে যাচ্ছে। তা একটা গরিব মানুষ দুটো মেয়েকে মানে নিজে জোন কেটে একা ইয়েতে জোন কেটে যে পড়াশোনা করাচ্ছে, একটা মেয়ে মাধ্যমিক দিল, একটা মেয়ে উচ্চ মাধ্যমিক দিল, তা তার ক্ষেত্রে সরকার কতটুকু নজর দিল? একটা লাইন কেটে দিয়ে চলে গেল, তাদের বিবেক নেই, মনুষ্যত্ব নেই, লাইনটা কেটে দিয়ে চলে গেল। তাহলে এইভাবে যে জিনিসগুলো হচ্ছে, আমরা চাইছি সরকার এর বিষয়টাকে নিয়ে একটু নজর দিক। একে যদি এইভাবে কোনো রকমভাবে সহযোগিতা করা যায় সেটা সহযোগিতা করুক, এটাই আমি চাইছি।
দাদা বলছি ওটা নোটসগুলো প্রায় পুড়ে গেছে দেখছি, সবই পুড়ে গেছে। এই মুহূর্তে তাহলে কি কি করবে?
এই নোটস পুড়ে গেছে, এখন ওর কোনো উপায় নেই। ওর উপায় একটাই, সেটা হচ্ছে বন্ধু বান্ধবীর কাছ থেকে নিয়ে তাকে নোটস নিয়ে এখনও দুটো পরীক্ষা দিতে হবে। এবার এই যে দুটো পরীক্ষা দেবে জানি না কেমন হবে বা কীরকম হবে। তো সম্পূর্ণ যে করবে পরীক্ষা দেবে, মানে তার থেকে হয়তো জেরক্স করে নিতে হবে, জেরক্স করে নিয়ে ওকে করতে হবে।
তাহলে কি চাইছেন এখন? ইলেকট্রিক যদি তাদেরকে দিয়ে দেয় নাকি?
আমি চাইছি ইলেকট্রিকটা যাতে ওকে দিয়ে দেয়, খুব ভালো হয়। কারণ বিবেচনা করে ইলেকট্রিকটা যদি তার বাকিই থাকতো তাকে নোটিশ দেওয়া হতো বা তাকে বলতে পারতো, না বলে কাটাটা খুবই খারাপ জিনিস হয়েছে।
বিবেচনা করে একটু দিয়ে দেয়।
সবথেকে বড় জিনিস হচ্ছে গার্জেন নেই, লাইন কেটে দিয়ে চলে গেছে।
মানে বলতে চাচ্ছেন এই ইলেকট্রিক না কাটলে পরে বোধহয় এই দুর্ঘটনা ঘটতো না।
না না, ইলেকট্রিক যদি না কাটতো তাহলে এই দুর্ঘটনাটা হতো না।
আমার KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।